হ্যালো ভিউয়ার্স, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে ছোট্ট একটি গ্যাজেট নিয়ে হাজির হলাম। তো গ্যাজেটটি হলো মোবাইল স্ট্যান্ড। তো চলুন বক্সটি আমরা ওপেন করে দেখি এই মোবাইল স্ট্যান্ডটি দেখতে কেমন। ভিউয়ার্স, দেখতেই পারছেন ভেতরে একটি মোবাইল স্ট্যান্ড রয়েছে। তো মোবাইল স্ট্যান্ডটি এটি স্টিলের তৈরি, যার জন্য দেখতে অনেক সুন্দর দেখাচ্ছে। তো এটি একটি পোর্টেবল মোবাইল স্ট্যান্ড। তো আপনারা চাইলে এটি যে কোনোভাবে উঁচু নিচু করে মোবাইলটি রাখতে পারবেন। তো ভিউয়ার্স, দেখতেই পারছেন যে মোবাইল স্ট্যান্ডটি দেখতে অনেক সুন্দর দেখাচ্ছে। তো এই স্ট্যান্ডটি অনেক সময় আপনাদের কাজে লাগবে, যেমন আপনাদের ডেস্কের উপর রাখলে অনেক সুন্দর দেখা যাবে, কম্পিউটার টেবিলের উপর রাখলে দেখতে অনেক সুন্দর ও এটি আপনারা খুব সহজে অনায়াসে মোবাইল টিপতে পারবেন। এই স্ট্যান্ডটি আমি সাত দিন ইউজ করেছি, অনেক ভালো লাগলো, তাই এটি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো এই মোবাইল স্ট্যান্ডটি আমি দারাজ থেকে নিয়েছি। তো চাইলে আপনারা দারাজ থেকে একশো পঞ্চাশ টাকায় নিয়ে নিতে পারবেন। তো এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি মোবাইল স্ট্যান্ডটি দাঁড়া করার পর কেমন দেখা যায়। তো ভিউয়ার্স, আপনারা খুব সহজেই এই মোবাইল স্ট্যান্ডটির মধ্যে দাঁড়া করিয়ে মোবাইলটি টিপতে পারবেন। তো চাইলে আপনারা যে কোনোভাবে এটি করে নিতে পারবেন। তো মোবাইল স্ট্যান্ডটি স্টিলের তৈরি, যার জন্য সুন্দরভাবে বসে নাড়াচাড়া কম করে। তো এই মোবাইল স্ট্যান্ডটি আপনারা একশো পঞ্চাশ টাকায় নিয়ে নিতে পারবেন। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you viewers.